আওয়ামী লীগে অনেক সুযোগ সন্ধানী ঢুকেছে, তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার জন্য তৃণমূল পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর Hasan Mahmud. দুপুরে মিন্টু রোডের বাসায় এক ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানিয়েছেন।
আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সেই সুযোগ
Hasan Mahmud বলেন, প্রায় ১২ বছর ক্ষমতায় রয়েছে আওয়ামী লীগ, এ কারণে দলের নাম ব্যবহার করে অপকর্মের সুযোগ পেয়েছে কেউ কেউ, তবে তাদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন তথ্যমন্ত্রী।
আমাদের সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকে সেই বঙ্গবন্ধুর সেই স্বপ্ন আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা শুরু হয়েছে।
এ সময় তথ্যমন্ত্রী বলেন, করোনা মোকাবেলায় বাংলাদেশ সফলতা দেখিয়েছে। ব্লুমবার্গের রেটিংয়ে বাংলাদেশের অবস্থান ২০, যা দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের চেয়ে অনেকটাই ভালো।
বাংলাদেশে আমরা যখন 2009 তৃণমূল পর্যায়ে দলের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই ধরনের যারা অনুপ্রবেশকারী সুবিধাবাদী দলের মধ্যে অনুপ্রবেশ করেছে বা ঘাপটি মেরে বসে আছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য।